আচ্ছা, এই রাষ্ট্রের কাছে আপনি কি কি চান, রাষ্ট্রের কাছে আপনার কি কি পাওনা আছে, এটা মানুষ ভালো করে বলতে পারে না। যেমন সে যখন একটা ডাক্তারের কাছে যায়, গিয়ে যখন দেখে টাইমলি সে ডাক্তারকে দেখাতে পেরেছে, কিন্তু এটা কিন্তু তার অধিকার। সে যখন ট্রেনের টিকিটের জন্য লাইনে দাঁড়ায়, যখন গিয়ে সে টিকিট পেয়ে যায়, সে খুশিতে মানে আত্মহারা হয়ে যায়। সে মনে করে যে আমি তো খুব ভাগ্যবান। সে জানে না এটা তার অধিকার। এবি পার্টির একটা জায়গায় আমরা মনে করি যে জনগণ রাষ্ট্রের কাছে আসলে কি চায়। জনগণ দুটো পার্ট সে চায়, একটা হচ্ছে তার অধিকার কি কি আছে রাষ্ট্রের কাছে প্রাপ্য, আরেকটা হচ্ছে তার কি কি সেবামূলক কার্যক্রম সে রাষ্ট্রের কাছে পেতে চায়। তাহলে অধিকারগুলো আমরা যদি মোটা করে ধরি, সেটা হচ্ছে বড় দাগে ধরি, সেটা হচ্ছে যে তার অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, তার ইন্টারনেট প্রাপ্তির, তার নিরাপত্তা প্রাপ্তির, এই ডিটেইল একটা অধিকারের জায়গা আছে। আরেকটা হচ্ছে সে কি কি সেবা পেতে চায়, যেমন তার গ্যাস সার্ভিস দরকার, ইলেকট্রিক লাইন দরকার। এই যে সেবার জায়গাটা আমরা যদি চিহ্নিত করি কি কি চায় মানুষ, অর্থাৎ আমরা বলতে চাচ্ছি তার অধিকার নিশ্চয়তার একটা জায়গা, আর হচ্ছে তার সেবা প্রাপ্তির জায়গাটা যদি রাষ্ট্র নিশ্চিত করতে পারে, তাহলে তো আমাদের রাষ্ট্রটা আস্তে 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 একটা জনবান্ধব রাষ্ট্রে, একটা জনগণের বন্ধু রাষ্ট্রে পরিণত হবে। তা আমরা এবি পার্টির মূল ফোকাসটা হচ্ছে সেখানে আমরা অধিকার এবং সেবা, এই দুটো জিনিসের নিশ্চয়তাটা করতে চাই গবেষণার ভিত্তিতে। যেমন আমরা যখন পিপুলের সাথে এঙ্গেজ হতে চাই, আমরা তাকে জিজ্ঞেস করি, আচ্ছা এই রাষ্ট্রের কাছে আপনি কি কি চান, রাষ্ট্রের কাছে আপনার কি কি পাওনা আছে, এটা মানুষ ভালো করে বলতে পারে না। সে যেটা তার পাওনা সেটাকে সে মনে করে তার সুযোগ, বা সে এটাকে মনে করে যে একটা তার মানে আশীর্বাদ। যেমন সে যখন একটা ডাক্তারের কাছে যায়, গিয়ে যখন দেখে টাইমলি সে ডাক্তারকে দেখাতে পেরেছে, তখন সে মনে করে যে আমি একজন ভাগ্যবান, কিন্তু এটা কিন্তু তার অধিকার। সে যখন ট্রেনের টিকিটের জন্য লাইনে দাঁড়ায়, যখন গিয়ে সে টিকিট পেয়ে যায়, সে খুশিতে মানে আত্মহারা হয়ে যায়। সে মনে করে যে আমি তো খুব ভাগ্যবান। সে জানে না এটা তার অধিকার, এবং তার লাইনে দাঁড়িয়ে টিকিট না, সে অনলাইনেই তার অটোমেটিক তার টিকিট পেয়ে যাওয়ার কথা, যেটা আমাদের এখানে কিছু কিছু শুরু হয়েছে। তো আমরা এই জিনিসগুলোকেই জনগণের সামনে তুলে ধরতে পারি। আমাদের নাগরিকরা কিন্তু তাদের অধিকার সম্পর্কে সচেতন না। আমরা যদি নাগরিকদেরকে তাদের অধিকার সচেতন করাতে পারি এবং তার সমস্যাগুলো কী কী চিহ্নিত করে তার সমাধানমূলক প্রপোজিশনটা দিতে পারি, তাহলে আমার কাছে মনে হয় যে নাগরিকরা নিজেদেরকে শক্তিশালী মনে করবে এবং তারা মনে করবে যে রাজনীতি একটা মহৎ কাজ, এটা জনসেবার কাজ, এটা শুধু দুর্নীতি করার, শোষণ করার, ভোগ করার কাজ না। এই চিন্তা থেকে আমরা যে নতুন রাজনীতিটা শুরু করেছি, আমরা আপনাদেরকে আহ্বান করব, আপনারা আসেন আমাদের সাথে, আপনারা কথা বলেন বা আমাদেরকে ডাকেন, আমরা আপনাদের কাছে যাব।
আমরা চাই আপনারা আমাদের রাজনীতিতে অংশগ্রহণ করেন। এবি পার্টির পক্ষ থেকে আমরা আপনাদেরকে জানাচ্ছি, আপনার মেধা, আপনার যোগ্যতা, আপনার চিন্তাকে রাষ্ট্রের কাজে লাগান, রাষ্ট্র আপনার দ্বারা উপকৃত হবে এবং আপনিও রাষ্ট্রের জন্য অনেক বড় অবদান রাখতে পারবেন।